কি বলবা বাপ, কি পাইয়া নিজের এত চালাক বই ফেলেলা? বাপে ডাক দেয় না দিকা না, মা কিছু বলার সাহস পায় না। আরে যার উপরে আল্লাহর লানত পড়ে তার দিকে, তার থেকে মা বাপও মুখ ফিরায় না। তুমি তো বুঝো না, তুমি মনে করছো বেডি চাও, মোবাইল দেখো, নাচ দেখো, চুলের প্যাকপ প্যান্ট মন মতো চলতেছে, কেউ মাও বাধা দিতে পারে না, বাপেও কেউই সাহস করে না। কেন সাহস করে না? আল্লাহর কসম, কোরআন শরীফ আল্লাহ বলছে, আল্লাহর যখন লানত পড়ে কারো উপরে, গোটা সৃষ্টি তার থেকে মুখ ফিরায় না। খোদার গজব পড়ছে তোমার উপরে, এই জন্য আর কেউ তোমারে ডাকে না। আমার একবারের চুল আমার ভাই তিনবার কাটাইছে ছাত্র জীবনে, শুধু সামনে পিছনে চুল সামান্য উনিশ বিশ হয়েছে। বড় ভাই তিনবার পাঠাইছে সেলুন, আবার যাও আবার কাইটা আসো। আমার জীবনে আমি একবার একটা টুপি, সাদা টুপির মধ্যে এই চারটা ফুলওয়ালা রঙিন টুপি কিনছিলাম, একটা টুপি আমার আব্বা এক ঘন্টার ভিতরে এটা খোলায় লেছে। আমার জীবনে আমি একবার একটা এম্ব্রয়ডারি পাঞ্জাবি, এই এখানে বুতামের লগে একটু এম্ব্রয়ডারি ছিল, একবার গাও দিছিলাম, আমার বড় ভাই গায়ের মধ্যে রাইখে সিরা টুকরা টুকরা করে ফেলাই দিছে। আমি বাবার শাসন মেনে নিছি, আমি বড় ভাইয়ের শাসন মেনে নিছি, আমি মায়ের শাসন মেনে নিছি, আলহামদুলিল্লাহ। তো মালিক আপনাদের সামনে দুই কথা বলার যোগ্যতা দিছে, তৌফিক দিছে। তোমারে কেউ ডাকে না ভাইয়া, ষোলো বছর মাত্র বয়স, আজ তোমাকে সবাই ভুলে গেছে। তুমি তোমার মন মতো নারী, ছবি, নাচ, গান, উলঙ্গ দৃশ্য, অশ্লীল সিনেমা, সারা রাত নাটক সিনেমা, কোনো মেয়ের সাথে প্রেম, অবৈধ ভালোবাসা, নিজের হাত নিজের নাপাক নষ্ট করছো, নিজের লজ্জাস্থান নিজে নষ্ট করছো, নিজের যৌন সক্ষমতা নিজে নষ্ট করে দিচ্ছ। আহা, কেউ বাধা দিবার না। এত অসহায় হয়ে গেল কেন? এত বড় বদনসিব হয়ে গেল কেন? হুম, এই জন্য আমরা প্রত্যেকে বাবাদের কাছে অনুরোধ করি, সন্তানকে এভাবে ছেড়ে দিয়ে আমি আর লম্বা করতে পারতেছি না বাপ, কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করছি, দয়া করে আপনারা পরিবারের অভিভাবক যারা আছেন, স্ত্রী সন্তানকে নাফরমানির হালাতে ছেড়ে দিয়েন না বাপ। ওয়ও কষ্ট পাবে, আপনিও কষ্ট পাবেন। প্রতিটা ছেলে মেয়ের নাফরমানির কারণে অভিভাবককে হাসরের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি বলছে প্রত্যেককে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। অতএব আমরাও ছাড় পাবো না, আমাদের সন্তানরাও ছাড় পাবে না।
ছাড় পাবে না। এই জন্য একজন বাবা মা, পরিবারের অভিভাবকের প্রধান দায়িত্ব, খোদার কসম যদি মুসলমান হয় তো মুসলিম বাবার মুসলিম মার এক নাম্বার জিম্মাদারি সন্তানাদি, স্ত্রী সন্তানের ইবাদত, নামাজ, বন্দিগি, গোলাম, এটাই হলো এক নাম্বার দায়িত্ব। খানা প্রয়োজনে না মিলুক, কিন্তু নামাজ বাদ দিতে হবে। আর আমরা পুরাটা উল্টায় ফেলছি। আমরা মনে করছি বউ বাচ্চা স্ত্রী সন্তানের ঘর বাড়ি দালান বিল্ডিং খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি চায়ের কাপ লবণের বাটি নুনের বাটি এগুলোর ইন্তজাম করে দেওয়া, এটাই হলো আমাদের দায়িত্ব। অজু নামাজ গোসল পাক নাপাক হালাল হারাম জিকির তেলাওয়াত দান সাদাকা কোরআন হাদিস এগুলো তার নিজ নিজ দায়িত্ব। যার মনে কয় পালন করলে করুক, আমারটা আমি করে দিছি, হেবড়া হেবড়াটা করে দিছি। কিটা করে দিছেন চাচা? হুজুর আমি বিল্ডিং করে দিছি, সোফা আমি নিজে খারাপ থাইকা মেস্তুরির সামনে থাইকা বানায়া দিছি, প্রতিটা ইটের মধ্যে আমি নিজে পানি ঢালছি, মেস্তুরি ইট গাইতে যাওয়ার পরে চার ডালার দিন আমি চব্বিশ ঘন্টা দাঁড়াইয়া আসিলাম, একটা বালু কম দিতে দেই নাই, একবার বস্তা সিমেন্ট কম দিতে দেই নাই। হুজুর আমি নিজে কিস্তিতে টাকা লইয়া সুদে টাকা লইয়া জাগা বারো দিন সময় দিছে মাত্র কোম্পানি, বারো দিনের মধ্যে আঠারো লাখ টাকা ছয় লাখ টাকা লইয়া সুদে কিস্তিতে ফোলা বিদেশ পাঠাইছি, মাইয়া বিয়ে দিছি, জিত জামাই বিল্ডিংওয়ালা বাড়িওয়ালা, আমি আর কি করতাম, আমার টেমি করছি। বাহ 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 বাহ, মুসলমান আপনি অনেক বড় জিম্মাদারি আদায় করছেন, বিশাল কারবার, বাইক বিল্ডিং করছেন, চারটা রুম, ভিতরে দুইটা বাথরুম, বাথরুম দিও টাইলস, এখন জি ফুট নাতি নাতনি টাইলসে মুতে। আল্লাহ কত বড় সৌভাগ্য, সবাই এখন টাইলসে মতে, আগে মাটিত মুতত, এখন টাইলসে মতে, এত বড় নিয়ামত আল্লাহ দিছে, এখন সবাই টাইলসে মুতে। আর কি জীবনে উনি আর কি করত? খালাস। এই মুসলমান বলেন না কেন? এই মুসলমান? কোরআনুল কারীম আল্লাহ বলছেন, আপনি একজন আলেমকে জিজ্ঞেস করেন, আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান যারা, তাদের বক্তব্য হলো মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, জীবন মানে শুধুই দুনিয়া। এ তো বেঈমানের কথা, শুধু দুনিয়ার হিসাব মিলায় যে, খোদার কসম এটা কাফেরের কথা। আর আল্লাহ বলছে মুমিনের জীবন প্রকৃত, ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলছে শোনো, আমি আল্লাহ বলছি আখিরাতি হচ্ছে জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি বুঝতা কত না ভালো হতো। আল্লাহ বলেন লাউ কানু ইয়ালামুন, যদি বান্দা বুঝতা আখিরাতি জীবন এটা কত না ভালো হতো। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে বান্দা, অথচ তুমি তো কেবল দুনিয়ার জীবন বাহ্যিক দিকটাই বুঝলা, কিন্তু আখিরাত কবর হাসরের ব্যাপারে একদম গাফিল হয়ে রইলা। এই পিঠটা তো বড় সুন্দর করে সাজাইলা, এই পিঠটা তো একদম খালি রেখলা। আল্লাহ যেন বলে বান্দা, জমিনের উপরের ঘরটা তো দারুণ করে সাজাইলা, তুমি কি জানতা না জমিনের নিচে কবর নামে তোমারই তো আরেকটা ঘর আছে বান্দা, ওইটাও তো তোমারই ঘর। কবর নামের ওই ঘর তো তোমার ঘর, মাটির উপরের ওই ঘর তো খুব সাজাইলা বান্দা, মাটির নিচের ওই ঘর কেন খালি রাখলা? এই পিঠে কেন কিচ্ছু নাই? এই পিঠে তো খুব সুন্দর। হ্যাঁ, মাটির উপরের এই ঘর যদি সাজে সোফা খাট দিয়ে, তো মাটির নিচের কবরের ওই ঘর সাজবে জিকির সেজদা তেলাওয়াত দিয়ে। ঠিক কিনা বলে? আল্লাহকে ডেকে হালাল হারামের পার্থক্য করে। এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুদ দুধ। কবর বলে বান্দা দুনিয়াবাসী সাবধানে আইসো, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। পৃথিবীতে কতজনের কত ঘর দেখেছো, আমি ঘরে আসলে তুমি কিছুই চিনবা না। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমি মাটির ঘর। হাজার কোটি টাকার জন্য আমি মাটির ঘর, দিন মজুর ফকির আর মিসকিনের জন্য আমি মাটির ঘর। এজন্য বন্ধু, আমাদের জিন্দিগি আখেরা, আমাদের জীবন আখেরা। প্রিয় নওজোয়ান, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাপ। বয়স্ক বাবা আপনাদেরকে বলি, শেষ বয়সটা বিড়ি সিগারেট চা দোকানের গপ টেলিভিশনের আড্ডায় শেষ করে দিয়েন না বাপ। ষাট বছর আল্লাহ আপনাকে হায়াত দিছে, এই বিড়ি খানের লেগে ছি ছি ছি। ষাট বছর বয়সে আপনি এখনো বিড়ি সিগারেট, লজ্জা লাগে না? আমাদের কোনো বেসরম আসেনি কেউ? এত বুড়া হইয়াও মানুষ বুঝি বিড়ি খায়। ছি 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 ছি। ষাট বছর বয়সও এখনো বেড়ি চান টেলিভিশনে, এখনো নাচ গান দেখেন। আচ্ছা, কত বছর ধরে বেড়ি চাইতে আছেন? আপনি তো খুব খারাপ অভ্যাস, আপনি তো খুব বাজে মানুষ।
আপনি কি যে দুই বছর ধরে নি নাচ গান দেখেন? এই জন্য একজন বাবাকেও বলি, আপনি রাগ হইয়েন যে বয়স্ক মানুষ, না না, চাচার জান্নাতের ফিকির করবে কি, দাদার জান্নাতের ফিকির করবে কি? হ্যাঁ, আপনি আমার দাদা, আমি আপনার নাতি, আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি। আপনি আমার চাচা, আমি আপনার ভাতিজা, আমি ভাতিজা চাই আমার চাচা যেন হয় জান্নাতি। এজন্য মনে